আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষা ২০২৫ পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন দেখিয়েছি। তো আজকের ক্লাসে আমি সেই নমুনা প্রশ্নটির সমাধান নিয়ে হাজির হয়েছি। সেই আমার সাজেশন থাকবে, প্রথমেই তোমরা সেই নমুনা প্রশ্নটি থেকে আগে নিজেরা বাসায় একটা পরীক্ষা দাও, তারপর আমার এই সমাধান ভিডিওটি দেখো, তাহলে দেখবে রেজাল্ট কত গুণে বেশি পাবে। যদি প্রথমেই এই সমাধানটি দেখতে চাও তাহলেও কোনো অসুবিধা নেই, দেখতে পারো, তোমরা শিখতে পারবে। কিন্তু প্রথমে যদি সেই ক্লাসটি থেকে, সেখানে শুধু প্রশ্ন দেওয়া আছে, উত্তর দেওয়া নেই, তো সেখান থেকে তোমরা প্রশ্ন দেখে দেখে শুধু যদি পরীক্ষা দাও বাসায়, তারপর এই সমাধান ভিডিওটি দেখো, তাহলে ফলাফল হবে ভালো, তোমাদের প্রস্তুতিটা খুব ভালোভাবে হবে। তো শুরু করছি। প্রথমেই সঠিক উত্তর অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দিব। এক নংয়ে আছে গুণ কিসের সংক্ষিপ্ত রূপ। আমরা জানি গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ, তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, যোগের সংক্ষিপ্ত রূপ। এরপর দুই নংয়ে একটি ভাগ দেওয়া আছে, বলা হয়েছে ভাগশেষ কত। আচ্ছা, আমরা যখন এরকম শূন্য সংবলিত কোনো ভাগ করি তখন আমরা কি দেখি, দেখো এখানে দুইটা শূন্য আছে। তো এই দুইটা শূন্য থাকার কারণে এই যে ভাজ্য ভাজ্য, এখান থেকে আমরা এই দুইটা ডিজিট বাদ দিব। এরপর বাকি যেটা থাকবে এটা হচ্ছে ভাগফল আর এটা হচ্ছে ভাগশেষ। এটা কখন করব, যখন একের ডান পাশে শূন্য থাকবে। কয়টা শূন্য থাকবে সেটার উপর ডিপেন্ড করে এই হিসাবটা করব। একের ডান পাশে এখানে দুইটা শূন্য আছে, তাই এখান থেকে আমরা দুইটা ডিজিট বাদ দিব। বাকি এই পাশে যেটুকু থাকবে সেটা ভাগফল, আর এই পাশেরটুকু এই ডিজিট দুইটা হবে ভাগশেষ। অর্থাৎ এখানে 91, এটা হচ্ছে ভাগশেষ। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে গ 91, গ 91। এরপর চলে যাব তিন নংয়ে। তিন নংয়ে একটি গাণিতিক বাক্য দেওয়া আছে, এই বাক্যটিতে প্রথম বন্ধনীর ভেতরের অংশের মান নির্ণয় করতে হবে। এই যে প্রথম বন্ধনী, এই যে এখান থেকে এই পর্যন্ত আছে প্রথম বন্ধনী, এইটুকুর হচ্ছে মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে কি কি আছে, এখানে ভাগ আছে, গুণ আছে আর বিয়োগ আছে। তো আমরা জানি কি, আমরা বদমাস এর রুল তো জানি, সেখানে কি বলা হয়েছে, আগে হচ্ছে ভাগের কাজ, আগে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। এটা কয়েকবার বলে ফেলো, ভাগ, গুণ, যোগ, বিয়োগ। তো প্রথমে আমরা ভাগের কাজ করি, এই যেখানে ভাগ আছে, তো এই 54কে যদি 58 দিয়ে, সরি 18 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, 3 হবে, তাই না? তাহলে 54 আর 54কে 18 দিয়ে ভাগ করলে এইটুকুর ফলাফল হবে 3। এরপর আমরা গুণের কাজ করব, তাহলে 3কে যদি আমি এই 4 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 3 4 12। এই 12 থেকে এবার আমি 5 বিয়োগ করব, 12 থেকে 5 বিয়োগ করলে কত হবে, 7। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 7, খ। সঠিক উত্তর হচ্ছে খ, 7। এভাবে আমাদের হিসাবটা করতে হবে। এরপর হচ্ছে 4 নং, 4 নংয়ে বলেছে বড় চিহ্ন নিচের কোনটি, বড় চিহ্ন হচ্ছে এই যে এটা। তারপর ক নং, এরপর ৫ নংয়ে আছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে ৪, ৬, ৮ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ২ অবশিষ্ট থাকবে। এটা করার জন্য কি করতে হবে, আমাদের ৪, ৬ আর ৮ এর লসাগু নির্ণয় করতে হবে। ৪, ৬ আর ৮ এর লসাগু আমরা যদি নির্ণয় করি তাহলে কত হবে, আমরা একটু হিসাবটা করি। ৪, ৬ আর ৮ এর লসাগু আমরা নির্ণয় করব। আচ্ছা, আমরা একটু কলম নিয়ে নিলাম। এবার ৪, ৬ আর ৮ এর আমরা একটু লসাগু নির্ণয় করি। প্রথমে ২ দিয়ে ভাগ করা যায়, তাহলে ২ দুগুণে ৪, এখানে ৩ দুগুণে ৬, ৪ দুগুণে ৮। আবারও ২ দিয়ে ভাগ করা যায়, তাহলে এখানে ১, এখানে ৩ আর এখানে ২ দুগুণে ৪। তো এখন লসাগু কত হয়, ২ আর ২ গুণ করলে ২ দুগুণে ৪, ৪ আর ৩ গুণ করলে ৩ 4 12, 12 আর ২ গুণ করলে 12 দুগুণে 24। তাহলে লসাগু পেলাম আমরা কত, আমরা লসাগু পেলাম হচ্ছে 24। এখন দেখো প্রশ্নে কি বলেছে, প্রশ্নে বলেছে প্রতি ক্ষেত্রে ২ অবশিষ্ট থাকবে। তার মানে কি, যেই ফলাফলটা হবে সেই ফলাফলটা হচ্ছে ২ বেশি হবে, তারপর ২ অবশিষ্ট থাকবে, তাই না? এরকম থাকলে আমরা ২ যোগ করে দেবো। তাহলে এই 24-এর সাথে ২ যদি যোগ করি তাহলে কত হবে, 24-এর সাথে ২ যোগ করলে হবে 26। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, 26। ঠিক আছে, তো আমরা এই রাফটা আমরা একটু মুছে দিব। তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম, আমরা সঠিক উত্তর পেলাম ক 26, ক 26। যদি অবশিষ্ট থাকে, এই কথাটা থাকে, তাহলে আমরা কি করব, যোগ করে দিব। তারপর ৬ নংয়ে আছে নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ আমরা কি জানি, লব ছোট থাকে হর বড় থাকে। তাহলে কোথায় লব ছোট হর বড়, দেখো তো খ নংয়ে। তাহলে খ নং হচ্ছে সঠিক উত্তর। এরপর ৭ নং, ৭ নংয়ে আছে একটি ভগ্নাংশ, একটি দশমিক সংখ্যাকে ৭ দিয়ে গুণ করতে হবে। তাহলে এইটা আমরা কিভাবে করি, আমরা গুণের যে নিয়ম আছে প্রথমে সেইভাবে আগে গুণ করি, তাই না? তাহলে এখানে এই ৭ দিয়ে 2কে গুণ করলে কত হবে, আমরা একটু করি কাজটা। ৭ দিয়ে 2কে গুণ করলে ৭ দুগুণে 14, 14 4, হাতে 1, ৭ দিয়ে 1কে গুণ করলে 7 একে 7, আর হাতের 1 যোগ করলে 8। এরপর 7 দিয়ে 2কে গুণ করলে 7 দুগুণে 14, 14 4, হাতে 1। এরপর 7 দিয়ে 0কে গুণ করলে 7 0 0, আর হাতের 1 যোগ করলে 1। এখন এই তো আমরা গুণ করে ফেলেছি। এখন দশমিক বসানোর পালা। দশমিক আমরা কিভাবে বসাই আমরা দেখি, দশমিকের ডান দিকে কয়টি সংখ্যা আছে। দশমিকের ডান দিকে এখানে তিনটি সংখ্যা না, সরি অঙ্ক বলে, তো দশমিকের ডান দিকে এখানে তিনটি অঙ্ক আছে, অর্থাৎ তিনটি ডিজিট আছে। তাহলে আমরা এখান থেকেও তিনটি ডিজিট পর, অর্থাৎ 3 অঙ্ক পর দশমিকটা বসাবো, অর্থাৎ এই যে এইখানে দশমিকটা বসাবো। তাহলে ফলাফল কত হয়, 1.484। কোনটার সাথে মিলে, গ নংয়ের সাথে মিলে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গ 1.484। আমরা সঠিক উত্তর পেয়ে গেছি। আমরা রাফটা মুছে দিলাম।
তাহলে সঠিক উত্তর হচ্ছে গ নং 1.484। এরপর চলে যাব 8 নংয়ে। 8 নংয়ে দেওয়া আছে 5টি সংখ্যার গড়ের অর্ধেক 10 হলে সংখ্যাগুলোর সমষ্টি কত? আচ্ছা, আমরা একটু হিসাব করি। এখানে দেওয়া আছে 5টি সংখ্যা এর গড়ের অর্ধেক 10, তার মানে গড়ের অর্ধেক যদি 10 হয় তাহলে গড় কত? গড় হচ্ছে 10-এর দ্বিগুণ, অর্থাৎ 10 গুণ 2, 10 দুগুণে কি 20, তাহলে গড় হচ্ছে 20। এখন সংখ্যা আছে 5টি, তাহলে সংখ্যাগুলোর সমষ্টি কত? যদি সংখ্যাগুলোর সমষ্টি বের করতে হয় তাহলে 5 দিয়ে গুণ করতে হবে, যেহেতু সংখ্যা 5টি তাহলে 20কে 5 দিয়ে গুণ করলে কত হবে? 5 20-এ 100, তার মানে সমষ্টি কত? 100। সংখ্যাগুলোর সমষ্টি কত ছিল আসলে? 100 ছিল, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গ নং। গ নং 100 আছে, সঠিক উত্তর হচ্ছে গ নং। এরপর চলে যাব আমরা পরের প্রশ্নে, আমরা এই রাফটুকু মুছে দিব। 9 নং একটি চিত্র দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। তো বলেছে, প্রশ্ন করেছে যে চিত্রে কত শতাংশ জায়গা রং করা আছে। আমরা এই যে চিত্রটা দেখতে পাচ্ছি, চিত্রটার এতটুকু অংশ রং করা আছে এখানে। তাহলে আমরা এই হিসাবটা কিভাবে করব? এখানে আসলে কয়টা ঘর ছিল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা ঘরের মধ্যে তিনটা ঘর রং করা আছে। তাহলে আমরা কি বলতে পারি যে 5 এর মধ্যে রং করা আছে কতটুকু? 3 অংশ। 5 ভাগের মধ্যে রং করা আছে 3 ভাগ, সুতরাং এক ভাগের মধ্যে আরো কম আছে, অর্থাৎ ভাগ হবে 5 ভাগ 3। তারপর এখন যদি পার্সেন্টে হিসাব করতে যাই, অর্থাৎ শতকরা বের করতে চাই, তাহলে আমরা কি করব? সুতরাং 100 এর মধ্যে কতটুকু রং করা আছে সেটা আমরা বের করব, অর্থাৎ বেশি সংখ্যা, তাই এখন কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এই 3 5 গুণ 100 এই হিসাবটা আমরা বের করলেই আমরা এটা পেয়ে যাব। তাহলে এখন এটা হিসাব করি, 5 দিয়ে যদি 100কে ভাগ করি তাহলে কত হবে? 5 20-এ 120। এখন 20 আর 3 যদি গুণ করি 3 20-এ 60, তাহলে 60% এখানে রং করা আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ। সঠিক উত্তর আছে ঘয়ে 60%। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা পরের প্রশ্নে চলে যাব, এটা আমরা বুঝে নিলাম। পরের প্রশ্ন হচ্ছে 10 নং। 10 নংয়ে দেওয়া আছে কোন চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরের উপর লম্ব। কোন চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরের উপর লম্ব? আমরা জানি রম্বস এর কর্ণদ্বয় হচ্ছে পরস্পরের উপর লম্ব। তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ, লম্ব, রম্বস। এরপর 2 নং, 2 নংয়ে আছে শূন্যস্থান, ক নংয়ে আছে ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী ড্যাশ। আমরা জানি ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা, ঠিক আছে? ব্যাস হলো বৃত্তের এমন একটা জ্যা যেটা কেন্দ্র দিয়ে গিয়েছে, তাই না? কারণ ব্যাস হতে গেলে অবশ্যই বৃত্তের কেন্দ্রগামী হতে হবে, তা না হলে ব্যাস হবে না। আর এটাকে বলা হয় বৃত্তের কেন্দ্রগামী জ্যা। তারপর খ নংয়ে আছে 2 লিটার সমান ড্যাশ ঘন সেন্টিমিটার। কত ঘন সেন্টিমিটার? আমরা জানি 1 লিটার হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার। তাহলে 2 লিটার হতে হলে কতটুকু হতে হবে? 2000 ঘন সেন্টিমিটার। তাহলে এই খালি ঘরে কি হবে? খালি ঘরে হবে 2000 খালি ঘরে কত হবে? খালি ঘরে হবে 2000 ঘন সেন্টিমিটার। 1 লিটার মানে হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার, তাহলে 2 লিটার হতে গেলে হবে 2000 ঘন সেন্টিমিটার। খ নং করে ফেললাম। এরপর চলে যাব আমরা গ নংয়ে। এরপর চলে যাব গ নং। গ নংয়ে দেওয়া আছে বাংলা ড্যাশটি মাস 31 দিনে হয়। আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 12-তে সময় সম্পর্কিত তথ্যগুলো পড়েছি, সেখানে দেখেছি বাংলা মাসের প্রথম 5টি মাসে 31 দিন, অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই 5টি মাস হচ্ছে 31 দিনে হয়, বাকি মাসগুলো 30 দিনে হয়। তার মানে বাংলা কত মাসে 31 দিন? বাংলা 5টি মাসে 31 দিন। তাহলে গ নংয়ে কি হবে? গ নংয়ে হবে 5, গ নংয়ে হবে 5, গ নংয়ে হবে 5, এখানে লেখা আছে। তারপর ঘ নং, ঘ নং একটি সংখ্যা দেওয়া আছে, টালি সংখ্যা। এই সংখ্যাটি দিয়ে কত বোঝায় সেটা আমাদের লিখতে হবে। আমরা একটু ভালোভাবে যদি খেয়াল করি, দেখো এখানে 1 2 3 4 5 6 7 8, তাহলে কত বোঝানো হয় এই টালি সংখ্যা দিয়ে? আসলে কত বোঝানো হয়? 8 বোঝানো হয়। তারপর উ নংয়ে আছে স্পিকার একটি ড্যাশ ডিভাইস। স্পিকার একটি কি? স্পিকার হচ্ছে একটি আউটপুট ডিভাইস, তাই না? তাহলে এখানে কি হবে? এখানে হবে আউটপুট। এখানে কি হবে? আমি একটু লিখে দিচ্ছি, এখানে হবে আউটপুট, আ পুট পুট, স্পিকার একটি আউটপুট ডিভাইস, তাই তো? ঠিক আছে। এরপর চলে যাব চ নংয়ে। চ নংয়ে একটি গুণ দেওয়া আছে, তো আমরা খুব সহজভাবে গুণ করব, গুণ করে শুধু উত্তরটা লিখে দিব। এটা গুণ করাও কিন্তু খুব সহজ। দেখো আমি তোমাদের সামনে একদম চোখের পলকে করে দিচ্ছি কিভাবে। প্রথমে এই যে দুটো শূন্য আছে, এই শূন্য দুটা দিয়ে দিব, শূন্য দুটো এখানে আমি একটু দূরে গিয়ে দিয়ে দিব। এরপর আমি এই 6 দিয়ে প্রত্যেকটি সংখ্যাকে এখানে গুণ করব। 6 দিয়ে প্রথমে শূন্যকে গুণ করব, তাহলে 6 0 0। এরপর এই 6 দিয়ে একে গুণ করব, তাহলে 6 একে 6। এরপর এই 6 দিয়ে এই শূন্যকে গুণ করব, 6 0 0। এরপর আমি 6 দিয়ে একে গুণ করব, তাহলে 6 একে 6। এই তো দেখাচ্ছ কত সহজে আমি ফলাফল বের করতে পেরেছি। এরপর আছে একটি ভাগ, 6 নংয়ে, 6 নংয়ে দেওয়া আছে। এই ভাগের ভাগফল কত আর ভাগশেষ দেওয়া আছে 10। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা এই ভাজ্য থেকে ভাগশেষটা কি করতে পারি, বাদ দিয়ে দিতে পারি, অর্থাৎ বিয়োগ করে দিতে পারি। 10 বিয়োগ করে দিলে এখানে কত হবে, এখানে হবে হচ্ছে 83, তাই না? 39,483 হবে। ওই সংখ্যাটাকে 321 দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে তোমরা একটু রাফ করো। রাফ করলে দেখবে ভাগফল আসবে এমন একটা সংখ্যা। ভাগফল 6 নংয়ে ভাগফল হবে হচ্ছে 123। তোমরা ভাগ করে দেখো, ভাগফল হবে 123। একটু রাফ করলেই উত্তরটা পেয়ে যাবে। এরপর বর্গীয় জ নং, বর্গীয় জ নংয়ে বলেছে বন্ধনী থাকলে, যদি বন্ধনী থাকে তাহলে বন্ধনীর ভেতরের গুলা কি করতে হয়, আগে গণনা করতে হয়, আমরা জানি। তাহলে এখানে কি হবে, এখানে হবে আগে, এখানে হবে আগে। তারপর ঝ নং, ঝ নংয়ে এই যে একটি গাণিতিক বাক্য দেওয়া আছে আর সমান এখানে দেওয়া আছে 34, অর্থাৎ এই গাণিতিক বাক্য এর ফলাফল হবে 34। তাহলে এখানে কি হবে, তো এটা যদি আমরা একটু হিসাব করি তাহলে কিন্তু বের করে ফেলতে পারবো। আমরা একটু হিসাব করি, চলো আমরা যদি একটু হিসাব করি তাহলে প্রথমে আমরা কিসের কাজ করি, আমরা গুণের কাজ করি। তাহলে এই যে এখানে 16 গুণ 2, 16 দুগুণে কত, 16 দুগুণে হচ্ছে 32, এতটুকুর ফলাফল হচ্ছে 32। তারপর হচ্ছে এই ফলাফলের সাথে 3 কি করতে হবে, 3 যোগ করতে হবে। তাহলে 32-এর সাথে আমরা 3 যোগ করে দিই, তাহলে 32-এর সাথে 3 যদি যোগ করি তাহলে কত হবে, 33, 34, 35। 32-এর সাথে 3 যোগ করলে হবে কত, 35। ঠিক আছে, 35 হলো। এরপর কি করতে হবে, এই যে এতটুকু এর ফলাফল আমরা বের করেছি কত, 35। কিন্তু এই এতটুকু যদি আমরা হিসাব করি এই 35-এর সাথে তাহলে তার ফলাফল হবে 34। দেখো তাহলে 35 এর সাথে 1 কি করলে 34 হবে, 35 থেকে 1 বিয়োগ করলেই তো 34 হবে, তাই না? তার মানে এখানে কি চিহ্ন হবে, এখানে বিয়োগ চিহ্ন হবে। এতটুকু এর ফলাফল 35, তারপর বিয়োগ 1, তাহলে এর ফলাফল কত হবে 34, যেটা এই পাশে দেওয়া আছে। তার মানে এই খালি ঘরে কি চিহ্ন হবে, বিয়োগ চিহ্ন হবে। এইভাবে করে আমরা কিন্তু সমাধান করতে পারি। তাহলে খালি ঘরে কি চিহ্ন হবে, খালি ঘরে হবে বিয়োগ চিহ্ন। ঠিক আছে, এই যে এখানে দেওয়া আছে ঝ রঙে হবে বিয়োগ। তারপর আছে ইয় নং, ইয় নংয়ে তিনটি সংখ্যা দেওয়া আছে, সংখ্যা তিনটির লসাগু কত হবে। আমরা তো লসাগু বের করতে পারি, আমরা এভাবে করে লসাগু বের করব। আচ্ছা, তোমাদের জন্য আমি একটু রাফও করে দিতে পারি, এখানে পাশে একটু রাফ করে দিচ্ছি। এখানে কত কত আছে, 18, 24, 36। তাহলে আমি 18, 24, 36 এর লসাগু নির্ণয় করে ফেলি। 18, 24, 36, দেখো সবগুলো জোড় সংখ্যা, তাহলে আমি 2 দিয়ে এগুলোকে ভাগ করতে পারি। 2 দিয়ে ভাগ করলে 9 দুগুণে 18, 9 হবে, 24কে ভাগ করলে 12 দুগুণে 24 হবে, 18 দুগুণে 36 হবে। এরপর এগুলো আবার 2 দিয়ে যায়, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হবে, এই যে 9 ভাগ করা যায় না, 9 9 থেকে যাবে, 12কে ভাগ করলে 6 দুগুণে 12, 6 হবে, 18কে ভাগ করলে হবে 9 দুগুণে 18। এরপর এগুলো আবার 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে 3 দিয়ে ভাগ করলে 3 ত্রিকে 9, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9। এগুলো আবার 3 দিয়ে ভাগ করা যায়, 3 একে 3, তারপর এখানে 2, 2কে ভাগ করা যায় না, আর 3কে ভাগ করলে হবে 1। দেখো এগুলোকে আমরা আর কোনো কিছু দিয়ে ভাগ করতে পারি না, তাহলে এখন যে সংখ্যাগুলো পেয়ে গেছি সবগুলো সংখ্যা আমরা শুধু গুণ করে দিব। তাহলে 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, 4 আর 3 গুণ করলে 3 4 12, 12 আর 3 গুণ করলে 3 12 36, 36 আর এই 1 গুণ করলে 36 একে 36, তো একের সাথে গুণ করার দরকার নেই, তাহলে 36কে 2 দিয়ে গুণ করব। 36কে 2 দিয়ে গুণ করলে 36 দুগুণে কত হবে 72, আবার 1 দিয়ে গুণ করলে 72ই হবে। তাহলে এখানে লসাগু কত হবে 72, লসাগু কত হবে 72। তাহলে এই খালি ঘরে কত হবে, খালি ঘরে সঠিক উত্তর হবে 72, অর্থাৎ শূন্যস্থানে কি লিখতে হবে 72 লিখতে হবে। তো এইভাবে করে তোমরা এই যে শুধু উত্তরটা লিখে দেবে উত্তরপত্রে, তাহলেই হবে। তো এখন আমরা 1 আর 2 সমাধান করেছি, অর্থাৎ সঠিক উত্তরগুলো সমাধান করেছি এবং শূন্যস্থানগুলোর সমাধান করেছি। ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকে এখানেই বিদায় নিচ্ছি। এর পরের ক্লাসে বাকি যে প্রশ্নগুলো দিয়েছি আমি প্রশ্নে, সেই প্রশ্নগুলো সমাধান নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।